আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাজারী-নাগ রসায়ন MCQ সলভ কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় যে চ্যাপ্টারটা রয়েছে এর অষ্টম ক্লাসটা নেব। তো আমরা ইতিমধ্যে 60টি ক্লাস নিয়ে নিয়েছি, সেখানে আমরা 1 থেকে 160 পর্যন্ত MCQ solve করে ফেলছিলাম এই অধ্যায়ের। তো আমরা আজকে 1 থেকে 161 থেকে বহুপদী যে প্রশ্নগুলো আছে শেষ পর্যন্ত করব, যে 176 হবে মেবি। তো এরপরে যে ক্লাসটা থাকবে সেটা হবে অভিন্ন যে প্রশ্নগুলো রয়েছে। তো শুরুতে বলে রাখি যে এই কোশ্চেনগুলো হচ্ছে যারা একাডেমিক তাদের জন্য, মেডিকেল বা অ্যাডমিশনে এই ধরনের কোশ্চেন আসে না। তো আমরা শুরু করে দিই। দেখো যে পোলারায়ন নির্ভর করে কিসের উপর? পোলারায়ন নির্ভর করে সাধারণত ক্যাটায়নের আকারের উপর নির্ভর করে এবং অ্যানায়নের আকারের উপর নির্ভর করে এবং ক্যাটায়নের চার্জ বা আধানের উপর নির্ভর করে। আমাদের একটা ছড়া ছিল যে ক্যাটা যদি বড় হয়, সরি দেখো এটা কি মনে ছিল তোমাদের? ক্যাটা যদি ছোট হয় অ্যানা হবে বড়, এবং ক্যাটায়ন এবং অ্যানায়নের যে চার্জ বাড়া কমার উপরে কিন্তু নির্ভর করে এই পোলারায়নের উপর, ঠিক আছে? তো পোলারায়ন কখন বেশি হবে? যদি ক্যাটায়ন ছোট হয় তখন পোলারায়ন বেশি হবে, অ্যানায়ন যদি বড় হয় তখন পোলারায়ন বেশি হবে, এবং ক্যাটায়নের যে চার্জগুলো যদি বাড়ে তখনও অ্যানায়ন পোলারায়ন কিন্তু ঘটে। তাহলে আমাদের এখানে তিনটাই কিন্তু সঠিক। আচ্ছা, পরের প্রশ্ন দেখি, বরফের যে বন্ধন আছে তা হলো, তো বরফে কি ধরনের বন্ধন থাকে? দেখো বরফে তো আমাদের যে অক্সিজেন এবং হাইড্রোজেন যুক্ত থাকে, তো এরা হচ্ছে মেনলি সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, অক্সিজেনের সাথে হাইড্রোজেন যেগুলো থাকে, ধরো এখানে আছে, এটা হচ্ছে পানি একটা অণু। এখন সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয় অক্সিজেন এবং হাইড্রোজেন, সন্নিবেশ সম বন্ধন কি গঠন করে? না, এখানে হাইড্রোজেন বন্ধন কিন্তু গঠন করতে পারে। হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে কারণ হচ্ছে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন, এই ফন দেখো FO and phone, এরা যদি ডিরেক্ট হাইড্রোজেনের সাথে যুক্ত থাকে তখন কিন্তু হাইড্রোজেন বন্ধন গঠন করে। দেখো অক্সিজেন হাইড্রোজেনের সাথে ডিরেক্ট যুক্ত আছে, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন বন্ধন রয়েছে। তো বরফে কি কোনো সন্নিবেশ বন্ধন রয়েছে? না, কারণ বরফ তো অক্সিজেন এবং হাইড্রোজেন এটাই গঠিত। তাহলে 1 ও 2 3 হবে। তারপর দেখিনি হ্যাঁ, 1 ও 3, তো সন্নিবেশ বন্ধনটা হবে না। পরের প্রশ্ন দেখো, অর্থোনাইট্রোফেনল বিদ্যমান সন্নিবেশ বন্ধন, হাইড্রোজেন বন্ধন এবং সমযোজী বন্ধন। অর্থোনাইট্রোফেনলের ভিতর কি কি বন্ধন থাকে? অর্থোনাইট্রোফেনলের ভিতর হাইড্রোজেন বন্ধন তো অবশ্যই আছে, সমযোজী বন্ধনও রয়েছে, সন্নিবেশ বন্ধন পরবর্তীতে সেটাও হয়, একটু দেখে নিই। হ্যাঁ, তো অর্থোনাইট্রোফেনল যেটা আছে এটা কিন্তু তোমাদের সন্নিবেশ বন্ধনও গঠন করতে পারে। পরের প্রশ্ন যে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধ। দেখো হাইড্রোজেন বন্ধ তো হচ্ছে দুই প্রকার, একটা আন্তঃআণবিক, একটা হচ্ছে অন্তঃআণবিক। তো এই জায়গাটা হচ্ছে অন্তঃআণবিকের কথা বলা আছে, এটা হচ্ছে একই যে যৌগ আছে সেই যৌগের ভিতরে হাইড্রোজেন বন্ড গঠনগুলো করে। তো এগুলো সাধারণত অর্থোনাইট্রোফেনল গঠন করে, একটু আগেই দেখলাম। এবং অর্থো হাইড্রোক্সি বেনজালডিহাইড এটাও গঠন করবে এবং স্যালিসিলিক অ্যাসিডটাও গঠন করে, জানো। এখানে তিনোটাই কিন্তু সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, অষ্টক সম্পূর্ণ যৌগ হলো কোনটা অষ্টক সম্পূর্ণ যৌগ করতে পারে? এর আগে ছিল যে কোনটা অষ্টক অসম্পূর্ণ, এখন কিন্তু অষ্টক সম্পূর্ণ। অষ্টক অসম্পূর্ণের ভিতর আমরা কিন্তু দেখছিলাম যে বোরন ট্রাইক্লোরাইড, এটা কিন্তু অষ্টক অসম্পূর্ণের ভিতর দেখছিলাম। এখানে বোরনের অষ্টক সম্প্রচারণ হয় না, সম্পূর্ণ হয় না, অষ্টক সংকোচন ঘটে, এখানে অষ্টক সংকোচন হয়। আর এই যে দুইটা, এদের কিন্তু অষ্টক পূর্ণ হয়, ঠিক আছে, এদের অষ্টক পূর্ণ হয়। তো এগুলো তোমরা যদি ইয়া করো, এই যে ইলেকট্রন বিন্যাস করে পাবে, এভাবে ইলেকট্রন বিন্যাস করলে পেয়ে যাবা কার অষ্টক পূর্ণ হয়েছে না হয়নি। পরের প্রশ্ন দেখো যে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যৌগটি হলো, এখানে লুইস অ্যাসিড এবং অষ্টক অপূর্ণ, এটা অষ্টক অপূর্ণ আমরা দেখছিলাম এর আগের প্রশ্নগুলোতে, আগের যে চ্যাপ্টারটা ছিল মানে ক্লাসটা ছিল ওর সময় কিন্তু দেখেছিলাম যে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা অষ্টক অপূর্ণ এবং জলীয় দ্রবণ অম্লীয়, না জলীয় দ্রবণ অম্লীয় নয়, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের জলীয় দ্রবণ ক্ষারীয় হয়। তো লুইস অ্যাসিড এটা দেওয়া যায়, আচ্ছা দেখি 1 2 3, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড এর জলীয় দ্রবণ অম্লীয়, আচ্ছা এখানে তো লুইস অ্যাসিড, হ্যাঁ ঠিক আছে 1 2 3 মিস্টেক। তাহলে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যৌগটির ক্ষেত্রে আমি কি কি পাবো? অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যৌগটির ক্ষেত্রে এটা লুইস অ্যাসিডও হবে, অষ্টক অপূর্ণ থাকবে এবং জলীয় দ্রবণ অম্লীয় হয়, ঠিক আছে। একটু মনে রাখবো এগুলো, এগুলো তোমাদের যেই বেসিকগুলো থাকে ওখান থেকে আর কি চলে আসছে। পরের প্রশ্নটা দেখো, হাইড্রোজেন বন্ধনের কারণে 119.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেন ফ্লোরাইড তরল হয়। হাইড্রোজেন ফ্লোরাইড তরল হতে পারে হাইড্রোজেন বন্ধনের কারণে, এটা ঠিক আছে। আচ্ছা, ইথানল পানিতে দ্রবণীয়, আচ্ছা, ইথানোয়িক অ্যাসিড ডাইমার গঠন করে, ডাইমার গঠন করে ইথানোয়িক অ্যাসিড, সেটা ঠিক আছে, এটা দেখে নিই, হ্যাঁ দুটোটাই সঠিক। তাহলে এই জায়গায় হাইড্রোজেন বন্ধনের কারণে কিন্তু আমাদের পানীয় তরলে পরিণত হয়, পানি কিন্তু হাইড্রোজেন বন্ধন আছে বলেই পানি তরল। তো ইথানল এটা তো হলো ইথানল পানিতে দ্রবণীয় এবং ইথানোয়িক অ্যাসিডের ডাইমার গঠন করে। তোমরা জানো ইথানোয়িক অ্যাসিড যে ডাইমার গঠন করে, একটা ইথানোয়িক অ্যাসিডের সাথে আরেকটা ইথানোয়িক অ্যাসিড যুক্ত হয়। পরের প্রশ্ন দেখো যে H2O যে পানির অণুটা রয়েছে এর আকৃতি বি আকৃতি হওয়ার কারণ কি? এই বি আকৃতি হওয়ার কারণ কিন্তু এদের মুক্তজোড় ইলেকট্রনের জন্য, দুইটি OS, এসব কিছু না, তিনটি বন্ধনজোড় ইলেকট্রন জন্য, না না বন্ধনজোড় ইলেকট্রন তো দুইটা থাকে, তোমরা দেখছো না, তিনটা আসবে কোত্থেকে? এই দুইটা বন্ধন কোণ ইলেকট্রন থাকে, মুক্তজোড় ইলেকট্রন থাকে, দুটি মুক্তজোড় ইলেকট্রন থাকে, এই যে এই দুইটা মুক্তজোড় ইলেকট্রন। তাহলে এখানে এই যে দুই নম্বরটা সঠিক, এই যে দুই নম্বরটাই দেওয়া আছে। আচ্ছা, পরের প্রশ্ন আসে, PQR এ তিনটি মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান যথাক্রমে 2.1, 3 এবং 3.4। তো তড়িৎ ঋণাত্মকতার মানগুলো দেওয়া আছে কিন্তু মৌলগুলো দেয়নি। যাই হোক, PQ যৌগটি পোলার সমযোজী। আচ্ছা, PQ মানে এই PQ মানে হচ্ছে এই প্রথম দুইটা, এই যে 2.1 আর 3, এটা পোলার সমযোজী। হ্যাঁ হয়, কারণ এদের যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এটা আমরা দেখতেছি 9, এদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হচ্ছে 0.9। তো 0.9 হলে এটা হচ্ছে পোলার সমযোজী হয়। এবং PQ চেয়ে PR এর আয়নিক বৈশিষ্ট্য কম। PR কোনটা হবে? PR এটা। আচ্ছা, PR কত হচ্ছে? এখানে আছে 3.4, এটা থেকে যদি আমি 2.1 বিয়োগ করি, এখানে প্রায় 1.3 হচ্ছে ওর পার্থক্য। পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 1.3। তো 1.3 যদি পার্থক্য হয়, এটা তো আয়নিক বৈশিষ্ট্য বেশি হওয়ার কথা, কম হবে কেন? PQ চেয়ে PR এর আয়নিকরণ বৈশিষ্ট্য কম। PQ চেয়ে PR এর আয়নিকরণ বৈশিষ্ট্য কম। আচ্ছা, পরে দেখতেছি। এবং QR যৌগটি বিশুদ্ধ সমযোজী। QR কোনটা? এই দুইটা, Q এবং R। 3 থেকে এটা যদি বিয়োগ করি, দেখো যে এটা ডেলের মানটা আসবে তাহলে 0.4। হ্যাঁ, 0.4 হয় তাহলে তো অবশ্যই বিশুদ্ধ সমযোজী। এখানে তো এই দুইটা হওয়ার কথা, এখন এটা কেন হইল একটু দেখতে হবে।
তারপর তোমরা দেখে নিও। পরের প্রশ্নটা দেখো, অষ্টক অসম্পূর্ণ যৌগ হলো, এই যে অষ্টক অসম্পূর্ণ আবার চলে আসছে। তো এখানে এই যে বোরন ট্রাইফ্লোরাইড এটা অষ্টক অসম্পূর্ণ এবং হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা অষ্টক অসম্পূর্ণ, তাহলে 2 আর 3 হবে, আর এটা তো অষ্টকপূর্ণ। পরের প্রশ্ন দেখি যে এ ও বি তো ঋণাত্মকতার পার্থক্য দেওয়া আছে, একই প্রশ্ন 2.1 এবং 2.5 হলে এ ও বি দ্বারা গঠিত যৌগ হবে, যেহেতু দুইটা বিয়োগ করলে মান কত আসতেছে 0.4, দুটা পার্থক্য আসছে 0.4। তো 0.4 যদি পার্থক্য হয় তাহলে এটা কি ধরনের হবে? এটা তো অপোলার সমযোজী হবে, আর সমযোজী যদি হয় সেটা অপোলার হবে, তাহলে অপোলার সমযোজী 2 ও 3। পরের প্রশ্ন আসি, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যোগে ডাইমার 16 জোড়া ইলেকট্রন আছে? না, 16 জোড়া ইলেকট্রন, ডাইমারের 16 জোড়া ইলেকট্রন আছে, এটা হয় না। ডাইমারের 16 জোড়া ইলেকট্রন, সেটা তোমরা গুনতেই পারো, আমরা যদি লিখি গুনে নিও। অ্যালুমিনিয়াম Cl Cl aluminium ধরো, ওকে Cl Cl, বাস এখানেও দুইটা আসবে Cl Cl, ওকে। আচ্ছা, এখন এদের দিয়ে দাও এখানে দুইটা, কয়টা হলো? ওকে, এবার একটু গুনে নাও যে কয়টা আছে। এখানে 3 জোড়া, 3 3 6, 6 3 9, 9 3 12, 12 3 15, 15 3 18, 18টা, এখানে 16টা না, এখানে আবার কয়টা? 18টি। তো এটা তো ভুল, ভুল হলে বাকি দুইটা রাইট। উদ্যাপন তাপমাত্রা এত, মুখস্থ বিদ্যা। বন্ধন কোণ কত? বন্ধন কোণ হচ্ছে 120 ডিগ্রি। ওকে, তো আমরা এখানে তাহলে কোনটা ধরবো? 2 ও 3। পরের প্রশ্ন দেখো যে আয়নীকরণ বিভব ইলেকট্রন আসক্তি ও তড়িৎ ঋণাত্মকতার উপর প্রভাব কি করে? আচ্ছা, আয়নীকরণ বিভব ইলেকট্রন আসক্তি ও তড়িৎ ঋণাত্মকতার উপর প্রভাব বিস্তারকারী নিয়মগুলো কি কি? বহিস্থ ইলেকট্রন বিন্যাস, আচ্ছাদন প্রভাব, পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যার ক্ষেত্রে তোমাদের এই যে আয়নীকরণ বিভব, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতার কোনো প্রভাব নেই। এখানে বহিস্থ ইলেকট্রন বিন্যাস এবং আচ্ছাদন যে প্রভাব রয়েছে এটা হবে। তাহলে 1 ও 2 হবে সঠিক উত্তর।
আরেকটা প্রশ্ন আছে দেখো, যে নাইট্রিক অ্যাসিড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড উভয়ের সাথে বিক্রিয়া করে, কারা কারা বিক্রিয়া করে? এটা বেরিলিয়াম অক্সাইড বিক্রিয়া করে, জিঙ্ক অক্সাইড বিক্রিয়া করে, সোডিয়াম এটা বিক্রিয়া করে না, এই দুইটা বিক্রিয়া করবে। আচ্ছা, তাহলে এটা যদি না করে আমাদের উত্তর কোনটা হতে পারে? 1 আর 2, দেখে নি তারপরও শিওর না, হ্যাঁ 1 আর 2। তাহলে এই দুইটা যে বেরিলিয়াম অক্সাইড এবং জিঙ্ক অক্সাইড এদের সাথে কিন্তু বিক্রিয়া করে দেয়, এটা বিক্রিয়া করবে না। এটা হচ্ছে তোমাদের আকৃতি কীরকম হবে, ঠিক আছে, এটা আয়রন হেপ্টাফ্লোরাইড হবে যৌগের ক্ষেত্রে যা প্রযোজ্য। এটা হচ্ছে তোমাদের লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টারের আজকের ক্লাসের। তো পরবর্তীতে যে অভিন্ন প্রশ্ন আছে এটা নিয়ে একটা ক্লাস হবে, একটা বা দুইটা ক্লাস হতে পারে। আচ্ছা দেখো, আকৃতি পঞ্চভুজীয় দ্বীপ পিরামিডের এটা আমরা কিভাবে বের করতে পারি? এটা আমরা ওই যে সংকরণ বের করার মাধ্যমে বের করতে পারি। আর আয়োডিনের জারণ সংখ্যা হচ্ছে -1। আয়োডিনের জারণ সংখ্যা এখানে -1 তো হওয়ার কোনো কথাই না, কারণ এখানে দেখো ফ্লোরিন আছে 7, 7 হলে আয়োডিনের কত হতে হবে? আয়োডিন হতে হবে +7, তাই না? তাহলে তো হচ্ছে না। তো এখানে জারণ সংখ্যা -1 হওয়ার কোনো কথাই না। আর দেখো এক্ষেত্রে sp3d এটা হতে পারে, যেহেতু আমাদের এর মান কত আসবে, আয়রনের সাথে যে 7টা যোগ বন্ধন আছে, তাহলে 7টা ফ্লোরিন আছে, তাহলে 7, তাহলে এক্স এর মান যদি হয় 7 তখন কি আসবে? তখন সংকরণ হয় এটা। তো এটা হবে আকৃতি পঞ্চভুজীয় দ্বীপ পিরামিড আকৃতি। তাহলে এই সংকরণ দ্বারা আমরা দুটা বের করতে পারি, আর জারণ মান এটা হচ্ছে না। তো এই তো ছিল, আরও দুইটা ক্লাস তোমাদের লাগতে পারে যে অভিন্ন প্রশ্নগুলো রয়েছে। যারা তোমরা একাডেমিক আছো তারা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখবা এবং এক্সারসাইজ করবা বেশি বেশি করে। তো আগামী ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। সে পর্যন্ত সবাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।